আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের? আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। ভাই আমি কিন্তু আগামীকাল আপনাদেরকে বলছিলাম যে হচ্ছে আজকে Binance একটা megadrop চলে আসবে, এইখান থেকে কিন্তু আমরা বিশ থেকে পঁচিশ তিরিশ ডলার ইজিলি ফ্রিতে আর্নিং করতে পারবো। অলরেডি কিন্তু অফারটা চালু হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে ভিডিও করে দিচ্ছি যে আপনারা কিভাবে এইখানে জয়েন করবেন। যারা জয়েন করছেন ভালো কথা, যারা করেননি তারা ভিডিওটা দেখে জয়েন করেন। আমি আপনাদেরকে বলছিলাম যে এইখানে জয়েন করতে গেলে আমাদের zero point zero one three বা zero point zero one two B N B লাগবে। সবগুলো কিন্তু আমাদের খরচ হবে না, হচ্ছে মাত্র আমাদের জিরো পয়েন্ট ফাইভ ফোর বা চুয়ান্ন পঁচপান্ন সেন্ট bnb খরচ হবে, ঠিক আছে? তাহলে চলেন এখন আমরা megadrop কীভাবে জয়েন করব সেটাই দেখাই। তার জন্য আমরা সরাসরি হচ্ছে আমাদের Binance অ্যাকাউন্টে চলে আসবো। আসার পর এখান থেকে যে megadrop অপশনটা আছে, megadrop উপরে আমরা ক্লিক করব, বা হচ্ছে আপনারা উপর থেকে সার্চ করতে পারেন যে megadrop, সার্চ করলেও কিন্তু আপনাদের মাঝে megadrop চলে আসবে। megadrop আসার পর আপনারা megadrop উপরে ক্লিক করে দিবেন। megadrop উপরে ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু megadrop উপরে নিয়ে যাবে। এইখান থেকে দেখেন আরও কিন্তু তিনটা megadrop শেষ হয়ে গেছে, ওইগুলা কিন্তু অলরেডি সবাইকে পেমেন্ট করছে ভালো করে একটা, ঠিক আছে? এইখানে আপনাদের যদি Binance account দুই তিন চার পাঁচটা হয়ে থাকে, আপনারা প্রত্যেকটাতে আপনারা কোপ দিতে পারবেন। কীভাবে কোপ দিবেন আমি তাও আপনাদেরকে দেখাবো। এইখানে দেখেন আমরা সর্ব হচ্ছে মূলত এই যে কার্নেল ডাও যে megadrop আছে এটাতে জয়েন করবো, ঠিক আছে? কীভাবে জয়েন করবো আমি দেখাই। তার আগে হচ্ছে আমি এখান থেকে ব্যাক দিলাম, দেওয়ার পর হচ্ছে আপনার Binance সর্বপ্রথম zero point zero one three B N B এনে রাখবেন, ঠিক আছে? এখানে আপনার অ্যাসেটে Binance zero point zero one three B N B এনে রাখবেন, হচ্ছে ওটা দিয়ে আমরা মূলত কাজটা করব। যদি আপনার কাছে ইউএসডিটি থাকে তাহলেও কোনো সমস্যা নেই, আপনারা দশ ডলার বা সাত ডলার ইউএসডিটি আনবেন। আনার পর হচ্ছে এখানে ট্রেড অপশনে যাবেন। ট্রেড অপশনে যাওয়ার পর এইখানে কনভার্ট যে অপশনটা আছে কনভার্টের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে যদি আপনার ইউএসডিটি থাকে আপনারা কী করবেন, এইখানে হচ্ছে টাইপ করবেন ইউএসডিটি, ঠিক আছে? এইখানে আপনারা ইউএসডিটি লিখবেন। ইউএসডিটি লেখার পর হচ্ছে এইখানে ইউএসডিটিটা সিলেক্ট করে দিবেন। ইউএসডিটিটা সিলেক্ট করে দেওয়ার পর এইখান থেকে নিচে যে হচ্ছে আপনাদের আরেকটা টোকেন সিলেক্ট করতে বলবে bnb, ঠিক আছে? এইখানে আপনারা bnb লিখবেন। লেখার পর হচ্ছে আপনার যতটুকু ইউএসডিটি আছে আপনারা ম্যাক্স করে দিবেন। দেওয়ার পর হচ্ছে ট্রেডে ক্লিক করে আপনারা টোকেনটা কনভার্ট করে নেবেন। আমি ধরে নিলাম আপনার হচ্ছে এইখানে zero point zero one three B N B আছে, ঠিক আছে? এখন আপনারা এই বিএনবিটা হচ্ছে ওয়েব থ্রি ওয়ালেট যেটা আছে এইখানে নিয়ে আসবেন, ঠিক আছে? এইখানে দেখেন যে ওয়ালেট যে অপশনটা আছে Binance, আশা করি প্রত্যেকেরই আপনারা ওয়েব থ্রি ওয়ালেটটা আছে, আপনারা এইখানে ওয়ালেটের উপরে ক্লিক করবেন। ওয়ালেটের উপরে ক্লিক করার পর এইখানে কিন্তু আমাদের মূলত ওই Binance থেকে স্পট থেকে কিন্তু বিএনবিটা এখানে আনা লাগবে, ঠিক আছে? আমি কিন্তু অলরেডি নিয়ে আসছি, আপনারা এখন কিভাবে নিয়ে আসবেন আমি দেখাই। এইখানে কি করবেন, আপনারা সর্বপ্রথম হচ্ছে ওয়েব থ্রি ওয়ালেটে আসার পর এইখানে অ্যাসেটের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার হচ্ছে zero point zero one six B N B এখানে আনা আছে, ঠিক আছে? আপনাদের ধরেন এইখানে কোনো bnb নাই, এখন আপনাদের Binance হচ্ছে স্পটে বিএনবিটা আছে, এখন ওটা নিয়ে আসবেন কিভাবে? নিয়ে আসার জন্য আপনারা অ্যাসেটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে রিসিভ অপশনটা আছে রিসিভের উপরে ক্লিক করে দিবেন। রিসিভের উপরে যখনই ক্লিক করে দিবেন এইখান থেকে আপনারা দেখতে পারবেন যে হচ্ছে receive tokens from Binance exchange, ঠিক আছে? আপনারা এইখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এইখানে আপনাদেরকে নেটওয়ার্কটা সিলেক্ট করতে বলবে। আপনারা কি করবেন, এইখানে আপনাদের টোকেনটা সিলেক্ট করতে বলবে, আপনারা সর্বপ্রথম হচ্ছে টোকেনটা সিলেক্ট করে দিবেন। ধরেন আপনার bnb আছে, ঠিক আছে, আপনারা কি করবেন এইখান থেকে হচ্ছে বিএনবিটা লিখবেন বা বিএনবিটা সিলেক্ট করে দিবেন। এখন এইখানে দেখেন আমি হচ্ছে ধরেন আমি হচ্ছে এই টোকেনটা নিয়ে আসবো, এই টোকেনটা নিয়ে আসবো, ঠিক আছে, এটা ধরেন bnb. তারপর আপনারা কি করবেন, Binance স্মার্ট চেইন এরকম একটা অপশন আসবে, আপনারা এইখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে যখনই আপনারা ক্লিক করবেন তখন আপনাদের এই এইরকম অপশন চলে আসবে। আপনারা কি করবেন, এইখানে যে ম্যাক্স অপশনটা আছে ম্যাক্সের উপরে ক্লিক করে উইথড্র করে নেবেন। দেখবেন যে আপনার হচ্ছে যে বিএনবিটা হচ্ছে Binance স্পটে আছে ওটা কিন্তু সরাসরি আপনার Binance যে ওয়ালেট ওয়েব থ্রি ওয়ালেটটা আছে এইখানে কিন্তু চলে আসবে, ঠিক আছে। আমিও দেখেন এইভাবে কিন্তু নিয়ে আসছি। এখন আপনাদের ধরে নিলাম এখানে zero point zero one two B N B আছে, ঠিক আছে। তারপরে আপনারা কি করবেন, এখানে কিন্তু আমাদের zero point zero one B N B লাগবে, তাও আমরা একটু বেশি বেশি করে নিয়ে আসবো, এক সেন্ট বা দশ পাঁচ সেন্ট বেশি করে নিয়ে আসবো। এইখানে দেখেন তারপরে আমরা কি করব, এইখানে ডিসকভার অপশনের উপরে ক্লিক করে দিব, বা হচ্ছে আপনারা ব্যাক দিয়ে হচ্ছে Binance এর এক্সচেঞ্জে গিয়ে আপনারা হোম পেজে গিয়ে megadrop এর উপরে ক্লিক করতে পারেন। আমি দেখেন এইখান থেকে হচ্ছে এইখানে যদি আমরা ডিসকভারের উপরে ক্লিক করি আমরা কিন্তু তাও দেখতে পারবো এইখানে আমাদের যে megadropটা আছে ওটা কিন্তু এখানেও চলতেছে, ঠিক আছে। দেখেন আমি ডিসকভারের উপরে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে যে প্রথম ব্যানারটা আছে কার্নেল ডাও, ঠিক আছে, এটা কিন্তু শো করতেছে। আমরা এইখানেও ক্লিক করতে পারি, বা হচ্ছে আমরা হচ্ছে এইখান থেকে হচ্ছে যে এক্সচেঞ্জ আছে Binance এক্সচেঞ্জে গিয়ে হচ্ছে হোম পেজে গিয়ে megadrop এর উপরে ক্লিক করতে পারি। যেহেতু আমরা ওয়ালেটে আছি, Binance ওয়েব থ্রি ওয়ালেটে আছি, আমরা এখান থেকে ক্লিক করবো। এখানে দেখেন ব্যানারের উপরে ক্লিক করলাম, ব্যানারের উপরে ক্লিক করার পর আমাদের সরাসরি megadrop এর যে পেজটা আছে ওইখানে নিয়ে আসবে, ঠিক আছে। এখানে দেখেন ইভেন্টটা কিন্তু আমাদের চলবে হচ্ছে আপনার আজকে নয় তারিখ থেকে হচ্ছে ইভেন্টটা শেষ হবে, আপনার ইন্ড হবে, স্টার্ট হয়েছে নয় তারিখে, শেষ হবে চোদ্দো তারিখে, আর হচ্ছে ডিস্ট্রিবিউট করবে হচ্ছে আপনার চোদ্দো তারিখে, লিস্টিংও হবে আপনার চোদ্দো তারিখে, ঠিক আছে। এইখানে ইভেন্টটা আজকে থেকে শুরু করে চোদ্দো তারিখ পর্যন্ত চলবে এবং চোদ্দো তারিখে আমাদের টোকেনটা দিয়ে দেবে এবং ট্রেডিং শুরু হবে, তখন আমরা সেল দিয়ে পকেট পর্যন্ত টাকাটা নিয়ে আসতে পারবো। তারপরে এখন আমি আপনাদেরকে দেখাই, এইখানে দেখেন তারপর একটু নিচের দিকে আসতে আসলে আমরা দেখতে পারবো এইখানে যদি হচ্ছে আমাদের একটা তারা আরেকটা অপশন দিছে হচ্ছে আমাদের bnb লক করতে হবে। যদি আমরা এখানে bnb লক করি একশো বিশ দিনের জন্য তাহলে আমরা একশো তিরিশটা টোকেন পাবো, তারপরে নব্বই দিনের জন্য এতটা, তারপরে হচ্ছে ষাট দিনের জন্য, তিরিশ দিনের জন্য, আপনার ইচ্ছা আপনি যত দিনের জন্য লক করতে চান তত দিনের জন্য লক করতে পারবেন, ঠিক আছে। লক করার জন্য আপনারা সর্বপ্রথম কী করবেন, যদি আপনার কাছে ফান্ড থেকে থাকে, আমি লক করবো না যেহেতু আমার কাছে ডলার নাই, আমি কিন্তু লক করবো না, ঠিক আছে। আমার যে zero point one zero one B N B কাটবে আমি কিন্তু ওই ওয়েব থ্রি ওয়ালেট দিয়েই জয়েন করব। এইখানে দেখেন যদি আপনার কাছে ফান্ড থাকে আপনার তিরিশ দিনের জন্য বা নব্বই দিনের জন্য লক করতে চান, আপনারা সাবস্ক্রাইবের উপরে ক্লিক করে দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই সাবস্ক্রাইবের উপরে ক্লিক করবেন, ক্লিক করার পর হচ্ছে এইখানে আপনার কতদিন সিলেক্ট করবেন এটা আপনারা সিলেক্ট করতে পারেন। ধরেন আমি তিরিশ দিন সিলেক্ট করলাম, যত বেশি দিন সিলেক্ট করবেন তত কিন্তু আপনাদের রিওয়ার্ডটা বেশি হবে, পার্সেন্টেজটা বেশি পাবেন, ঠিক আছে। এখানে আপনাদের বিএনবিটা এখানে ম্যাক্স করে দিবেন, হচ্ছে এখানে আপনার মিনিমাম হচ্ছে zero point zero five B N B লাগবে, ঠিক আছে। যার প্রাইস হচ্ছে আঠাশ থেকে তিরিশ ডলার। যদি আপনার কাছে থাকে আপনারা এখানে লক করতে পারবেন, যত ইচ্ছা তত কিন্তু লক করতে পারবেন। যেহেতু আমি লক করবো না, এটা আমি স্কিপ করে গেলাম, ব্যাক দিলাম। যদি আপনার সামর্থ্য থাকে তাহলে আপনারা লক করে দিবেন।
আমাদের মেইন কাজ হচ্ছে নিচেরটা, ঠিক আছে, কমপ্লিট ওয়েব থ্রি কুইস্ট, আমাদের মেইন কাজ হচ্ছে এটা। আমরা এখন এইটাতে জয়েন করবো। এইটাতে জয়েন করার জন্য এইখানে দেখেন নিচে যে স্টার্ট কুইস্ট অপশনটা আছে, আমরা এখানে ক্লিক করে দিব। এইখানে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে দেখতে পারবেন যে স্টার্ট now, এইখানে আমরা ক্লিক করে দিব। এইখানে আপনারা যখনই ক্লিক করে দিবেন, একটু আমি দেখাই, আমি আরেকবার ব্যাক দিই, ব্যাক দেওয়ার পর দেখাচ্ছি। এইখানে দেখেন এইখানে আমাদের জয়েন করতে গেলে হচ্ছে আপনাদের zero point zero one three B N B বা হচ্ছে এএস bnb লাগবে, ঠিক আছে। এইখানে দেখেন আমাদের কিন্তু হচ্ছে ডিপোজিট করতে হবে zero point zero one B N B. আমাদের কিন্তু এখানে জিরো পয়েন্ট জিরো ওয়ান হইলেই যথেষ্ট, বা আপনারা zero point zero one two three এরকম bnb ম্যানেজ করবেন। এখানে আমাদের কিন্তু গ্যাস ফি কাটবে zero point double zero three, ঠিক আছে, এটা আপনারাও মাথায় রাখবেন, এতটুকুই শুধু গ্যাস ফি কাটবে। যাই হোক, আপনাদের কাছে zero point zero one three B N B আছে। এখন আমরা কি করবেন, স্টার্ট কুইজের কুইস্টের উপরে ক্লিক করবেন, স্টার্ট নাওয়ের উপরে নাওয়ের উপরে স্টার্ট নাওয়ের উপরে যখনই ক্লিক করবেন, আপনাদের যদি ফেস চায় আপনারা কি করবেন, এইখানে যে facial verify face facial region, ঠিক আছে, এইখানে আপনারা ক্লিক করে আপনাদের ফেসটা ভেরিফাই করে নেবেন। যার আইডি কার্ড দিয়ে খোলা আছে তার আইডি কার্ড দিয়ে তার ফেসটা এখানে ভেরিফাই করে নেবেন। এইখানে আপনারা যদি লক্ষ্য করেন, আমার কিন্তু আমি ফেসটা ভেরিফাই করে নিলাম, ঠিক আছে। এখানে দেখেন আমার ফেস চাইছিল, আমি কিন্তু আমার ফেসটা দিয়ে দিয়ে নিলাম। এইখানে কিন্তু আমার ফেসটা ভেরিফাই করা কমপ্লিট। এখন আমরা কি করব, এইখান থেকে আবারও ওকেতে ক্লিক করে দিব। ওকেতে ক্লিক করে দেওয়ার পর আবারও আমরা কি করব, আমাদের আমাদের কিন্তু আবারও ওইখানে নিয়ে যাবে, ঠিক আছে। এইখানে আমাদের অ্যাপ্রুভ করতে হবে, কনফার্ম করতে হবে। এইখানে দেখেন আমাদের কিন্তু নিয়ে আসলো। আসার পর এইখানে একটু সময় অপেক্ষা করব, আমাদের কিন্তু এইরকম একটা পেজে নিয়ে আসবে, ঠিক আছে। এরকম যখনই পেজে নিয়ে আসবে তখন আমরা কি করব, এইখান থেকে আমরা যেহেতু bnb দিয়ে স্টক করব, আমরা কি করব, এখানে যে স্ট্যাক bnb আমরা এইখানে ক্লিক করে দিব, ঠিক আছে। আপনারা স্ট্যাক bnb র উপরে ক্লিক করে দিবেন। স্ট্যাক bnb র উপরে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আমাদের হচ্ছে bnb টা লিখতে হবে, আমরা কতটুকু bnb, ঠিক আছে। তার আগে আমরা কি করব, আমাদের ওয়েব থ্রি ওয়ালেটটা কানেক্ট করে নিব। এইখানে দেখেন এইখানে লেখা আছে কানেক্ট ওয়ালেট, আমরা এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা কি করব, এইখানে যে Binance ওয়ালেটটা আছে আমরা এখানে ক্লিক করে দিব। Binance ওয়ালেটের উপরে ক্লিক করে দেওয়ার পর আমাদের যে ওয়েব থ্রি ওয়ালেটটা আছে আমরা ওটা কানেক্ট করে নেব। দেখেন আমাদের কিন্তু ওয়ালেটটা কানেক্ট করা সাকসেসফুল। আমাদের ব্যালেন্স কতটুকু আছে সেটা দেখাচ্ছে Binance ওয়েব থ্রিতে। এখন আমরা কি করব, এইখান থেকে আমরা আমাদের অ্যামাউন্টটা লিখে দিব, ঠিক আছে। আমরা হচ্ছে অ্যামাউন্টটা লিখে দিচ্ছি zero point zero one zero five আমি লিখে দিলাম। দেওয়ার পর হচ্ছে এইখানে আমরা ডিপোজিটের উপরে ক্লিক করে দিব। এখানে আপনারা কি করবেন, সেমভাবে ডিপোজিটের উপরে ক্লিক করে দিবেন। ডিপোজিটের আমরা একটু কিন্তু ব্যালেন্সটা বেশি করে দিলাম, zero point zero one zero five, ঠিক আছে। যখনই আপনারা ডিপোজিটের উপরে ক্লিক করবেন আপনাদের মাঝে কনফার্মেশন চাবে। এখানে দেখেন আমাদের কিন্তু গ্যাস ফি চাচ্ছে হচ্ছে আপনার zero point double zero one, যার প্রাইস হচ্ছে পঁচপান্ন সেন্ট। আমি বলছিলাম না আপনাদের গ্যাস ফি মাত্র পঁচপান্ন সেন্ট যাবে, পঞ্চাশ থেকে পঁচপান্ন সেন্ট। এখানে দেখেন আমরা কি করবো, এখন কনফার্মের উপরে ক্লিক করে দিব। কনফার্মের উপরে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনার ফিঙ্গারপ্রিন্ট পাসওয়ার্ড যেটাই চাক না কেন আপনারা সেটা দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর হচ্ছে আপনাদের যে স্টক bnb স্টকটা আছে ওটা কিন্তু হয়ে যাবে কমপ্লিট, ঠিক আছে। ট্রানজ্যাকশন সাবমিশন সাবমিট। এইখানে দেখেন আমাদের কিন্তু সাকসেসফুল ডিপোজিট কমপ্লিট, আমাদের কিন্তু কাজটা শেষ। এখন আমরা কি করব, এখান থেকে ব্যাক করে চলে আসবো। এখানে আমরা ক্লোজ করে দিলাম, ব্যাক করে চলে আসলাম। আসার পর হচ্ছে এখানে দেখেন আমরা আবারও হচ্ছে ডিসকভারের উপরে চলে যাব, ঠিক আছে। ডিসকভারের উপরে আসার পর আমরা আবারও হচ্ছে যে কার্নেল ডাও মেগা ড্রপটা আছে আমরা ওইখানে চলে আসবো। ব্যানারটাতে ক্লিক করব, ক্লিক করার পর নিচের দিকে আসবো। আসার পর আবারও স্টার্ট কুয়েস্টের উপরে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর হচ্ছে আমরা এখানে এখন ভেরিফাইয়ের উপরে ক্লিক করে দিব। এখানে দেখেন আমি ভেরিফাইয়ের উপরে ক্লিক করে দিলাম। ভেরিফাইয়ের উপরে ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু টাস্ক কমপ্লিট, ঠিক আছে। আমাদের যে টাস্কটা আছে এটা কিন্তু আমাদের কমপ্লিটভাবে সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেলো, সাকসেসফুল হয়ে গেলো। আমাদের কিন্তু অফারটিতে জয়েন করা কমপ্লিট। এখন আমরা ওকেতে ক্লিক করে দিব। ওকেতে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনারা দেখতে পারবেন যে আপনার যে টাস্কটা আছে এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখানে দেখেন ভিউ কুয়েস্ট আমাদের এখানে কমপ্লিট দেখাচ্ছে। এখন আপনারা যদি লক্ষ্য করেন এখানে দেখেন আমার কিন্তু হচ্ছে Binance থেকে হচ্ছে Binance web three wallet থেকে কিন্তু হচ্ছে আমার ডলারটা কেটে নিছে, ঠিক আছে। পাঁচ ডলারের মতো কেটে নিছে, পাঁচ ছয় ডলারের মতো। ওটা হচ্ছে আমার স্ট্রিংয়ে চলে গেছে, ঠিক আছে। আপনাদের কাছে যদি চার পাঁচটা বা দুই একটা Binance অ্যাকাউন্ট থাকে আপনারা একই ডলার দিয়ে কীভাবে জয়েন করবেন এটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার জন্য আবারও ডিসকভার অপশনে চলে আসবেন। আসার পর আবারও ব্যানারটার উপরে ক্লিক করতে হবে। ব্যানারটার উপরে ক্লিক করার পর আবারও কিন্তু আমাদের কার্নেল যে ডাও মেগাড্রপটা আছে ওইখানে যাইতে হবে, ঠিক আছে। ওইখানে আসার পর এইখান থেকে আমরা কি করবো, নিচের দিকে চলে আসবো। এইখানে হচ্ছে আমরা যে কমপ্লিট অপশনটা আছে কমপ্লিটের উপরে ক্লিক করে দিব। দেওয়ার পর এইখান থেকে দেখতে পারবেন যে ভিউ কুয়েস্ট, আপনারা ভিউ কুয়েস্টের উপরে ক্লিক করে দিবেন। ভিউ কুয়েস্টের উপরে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনারা এখন যে বিএনবিটা ডিপোজিট করলেন ওই বিএনবিটা এখন আপনারা উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে। আমি দেখেন আপনাদের মাঝে লাইভে কিন্তু উইথড্র করে দেখাচ্ছি। উইথড্র করার জন্য আপনারা এখানে চলে আসবেন। আসার পর আবার স্টেক বিএনবির উপরে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর হচ্ছে আমাদের কিন্তু আবারও আগের মতো পেজটাতে নিয়ে যাবে, ঠিক আছে। দেখেন যখন আমাদের এরকম একটা পেজে নিয়ে আসবে, এখন আমরা কি করব, এটা উইথড্র করব, ঠিক আছে। যেটা আমরা ডিপোজিট করলাম বা স্টক করলাম এটা এখন আমরা উইথড্র করব। তার জন্য উইথড্র অপশনের উপরে ক্লিক করে দিব। উইথড্র অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আমরা যেটা স্টক করছি দেখেন এখানে ব্যালেন্স আমাদের হচ্ছে zero point zero one zero five. এইখানে আমরা ম্যাক্সের উপরে ক্লিক করে দিব। ম্যাক্সের উপরে ক্লিক করে দেওয়ার পর এখন আমরা কি করব, উইথড্র অপশনে ক্লিক করে দিব। উইথড্র অপশনে ক্লিক করে দেওয়ার পর এখন আমাদের আমরা কিন্তু এটা উইথড্র করে নিব, ঠিক আছে। এখানে আপনাদের হচ্ছে কনফার্মেশন চাবে, এখানে আমাদের কিছু পরিমাণ ফি কাটবে। এখানে দেখেন উইথড্র করার জন্য আমাদের কিন্তু পনেরো সেন্ট bnb ফি কাটবে। এখন আমরা কি করব, এই ডলার ডলারটা দিয়ে হচ্ছে আরেকটা Binance অ্যাকাউন্টে সেমভাবে জয়েন করব। কনফার্মের উপরে ক্লিক করে দিলাম। আমাদের ফিঙ্গারপ্রিন্ট পাসওয়ার্ড যেটা চাক না কেন সেটা দিয়ে নিব। সেটা দিয়ে নেওয়ার পর আমরা দেখতে পারবো আমাদের যে ডলারটা আছে স্টক করা বিএনবিটা এটা কিন্তু ইনস্ট্যান্টলি উইথড্র হয়ে যাবে, ঠিক আছে। এখানে দেখেন আমাদের কিন্তু ইনস্ট্যান্টলি এটা উইথড্র হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। এখন আমরা যদি হচ্ছে ব্যাক দিয়ে হচ্ছে আমাদের ওয়েব থ্রি ওয়ালেটে চলে আসি তাহলে আমরা দেখতে পারবো আমাদের যে ডলারটা আছে এটা কিন্তু উইথড্র কমপ্লিট হয়ে গেছে। এইখানে দেখেন আমি হচ্ছে ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পর আমরা দেখতে পারবো আমাদের ওয়েব থ্রি ওয়ালেট চলে আসলাম। আসার পর এখানে আমরা দেখতে পারবো আমাদের যে ডলারটা আছে এটা কিন্তু ইনস্ট্যান্টলি আমাদের কিন্তু উইথড্র হয়ে যাবে, ঠিক আছে। এখানে দেখেন আমাদের কিন্তু হচ্ছে লোড নিচ্ছে। লোডটা শেষ হওয়ার পর আমরা দেখতে পারবো যে আমাদের যে ডলারটা আছে যেটা আমরা উইথড্র করলাম হচ্ছে সেটা কিন্তু আমাদের দিয়ে দিবে।
এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার যে ডলারটা আছে এটা কিন্তু দিয়ে দিল, ঠিক আছে। এইখানে আমাদের যেটা কেটে নিয়েছিল এখন কিন্তু সেটা আমাদের দিয়ে দিছে। আমরা কিন্তু এখন সেফভাবে হচ্ছে আমাদের ডলারটা আমরা নিয়ে নিলাম। আমাদের কিন্তু জয়েন্ট অফারটিতে জয়েন করাও কমপ্লিট। যদি আপনার কাছে হচ্ছে দুই তিনটা Binance অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনারা কী করবেন, এই ডলারগুলো আছে না যেটা bnb আছে, আপনারা কী করবেন, এইখানে সেন্ড অপশনের উপরে ক্লিক করবেন। সেন্ড অপশনের উপরে ক্লিক করার পর আপনাদের Binance যে ওয়েব থ্রি ওয়ালেটটা আছে ওইখান থেকে আপনারা রিসিভ অ্যাড্রেসটা নিয়ে আপনারা বিএনবিটা সেন্ড করবেন। তাহলে আপনাদের এই ডলারটা ওই আরেকটা Binance অ্যাকাউন্টে চলে যাবে। ওইখান থেকে আপনারা খুব সহজে আরেকটা অ্যাকাউন্টে জয়েন করতে পারবেন। যদি আপনার কাছে একটা Binance অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনারা কী করবেন, এইভাবে জয়েন করে নেবেন, উইথড্র করার দরকার নেই, পরবর্তীতে আপনারা উইথড্র করে নেবেন, এটা স্টকিংয়ে থাকবে। যদি আপনার কাছে আনলিমিটেড Binance অ্যাকাউন্ট থাকে তাহলে আপনারা এই ডলারটা দিয়ে অন্য একটা অ্যাকাউন্টে জয়েন করবেন। এইভাবে আপনারা প্রত্যেকটা Binance অ্যাকাউন্টে কাজ করবেন। আশা করি প্রত্যেকে আপনারা বুঝতে পারছেন যে কীভাবে এখানে জয়েন করবেন। আর অবশ্যই অফারটা আপনারা মিস করবেন না, তার কারণ ভাই এইগুলো অফার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তারা পেমেন্ট করে থাকে এবং এগুলো কিন্তু ট্রাস্ট হয়ে থাকে, এগুলো থেকে কিন্তু ভালো একটা প্রফিট আমরা গেইন করতে পারবো। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।